নিরানব্বই হাজার টাকায় বারোর গাড়ি with sunroof with life time tax.
sunroof মাত্র পঁচিশ হাজার,
মানে বাইক কিনতে গেলেও এখন zero down payment, zero down payment, zero down payment
পঁচিশ হাজারে হবে না আর কিন্তু zero down payment. হ্যাঁ, zero down payment. এখানে সব যত গাড়ি দেখছো শুধুমাত্র তোমাদের জন্য থাকছে জিরো ডাউন পেমেন্টে। এটাও কিন্তু এখনো ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে, যেমন এইটা, এটাও ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে, এটাও ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে, ওটাও ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে।
আছে। আচ্ছা, ওটাও এটা এটাও বিরানব্বই, মানে ধামাকে কিছু হবে এটাই?
একদম ধামাকাই ধামাকা, কারণ গাড়িটা মাত্র তিন হাজার চলা,
আচ্ছা, আর ধামাকে কি আছে?
লাইফ টাইম ট্যাক্স, তার সঙ্গে অটোমেটিক,
এটা ছ লাখ পঁচিশ, এটা হলো তিন লাখ নিরানব্বই হাজার টাকা।
তিন লাখ নিরানব্বই। হ্যাঁ,
তো দুটোই লোন হবে, এটা সম্ভব।
দুটোই লোন হবে, Zero down payment.
Super, সবে চালু শুরু আরম্ভ।
আর এটা মাত্র চোদ্দ হাজার কিলোমিটার চলা।
আরে
ডিজায়ার গুলোর জন্য ডাউন পেমেন্ট লাগবে eighty five thousand।
Eighty five thousand বলে আও আও লেলো, এই সেই পোলো। আবার একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনাদের জন্য আবার একটা নতুন ডিলারের কাছে চলে আসলাম, যেখানে আপনারা পাবেন আর্টিকা ভরপুর, স্করপিও ভরপুর এবং অন্যান্য গাড়ি তো হিউজ স্টক আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। প্রথমেই রিলসটা আপনারা দেখলেন, জিরো ডাউন পেমেন্টে আজকে ভরপুর আছে। যেটা আমি বলেই থাকি সব সময় যে শখ স্বপ্ন মেটাতে হলে আপনাদের আর এন আর টিউটোরিয়ালকে একবার ফলো করতে হবে, আর একবার যদি আপনারা ফলো করে ছেড়ে যেতে পারবেন না, শখ স্বপ্ন আপনাদের পূরণ হবে। তো আজকে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে কারমিটের অনার। বলেন কেমন আছেন?
একদম ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো ভাই, আর আমাদের ভিউয়ার্সরাও ভালো আছে।
নিশ্চয়
তবে পুজোর ক্ষেত্রে আরো ভালো থাকার জন্য আজকে কালেকশন নিয়ে চলে এসেছি।
নিয়ে চলে এসেছি। তো আজকে কত পিস গাড়ি দেখাচ্ছেন?
থার্টি ফাইভ আপ গাড়ি দেখাবো আমি।
থার্টি ফাইভ আপ গাড়ি দেখাবেন, একটু সময় দেবেন, বেশি লম্বা করব না।
হ্যাঁ,
প্রতিটা গাড়ির ডিটেলস আরো ভালোভাবে জানতে হলে স্ক্রিনে যে নাম্বার আমি দিয়েছি ওই নাম্বারে কল করুন। আচ্ছা, তো একবার লোকেশন ছোট্ট করে একটু যদি শেয়ার করেন, আমার ভিউয়ারদের আসার সময় খুবই সুবিধা হয়।
লোকেশনটা হলো, হ্যাঁ হ্যাঁ লোকেশনটা হলো কলকাতা টালিগঞ্জ এরিয়ায় রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের একদম ছয় নম্বর গেটের পাশে আমাদের অফিসটা। যদিও বা বুঝতে অসুবিধা হয় আমাদের ফোন করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা হোয়াটসঅ্যাপ করবেন ওই নাম্বারেই, আমি আপনাদের লাইভ লোকেশন দিয়ে দেবো।
সুপার, একদম পাঠিয়ে দেবে। তো চলেন আজকে ফার্স্ট গাড়ি আমাদের সেলেরিও।
সেলেরিও, হ্যাঁ
ধামাকে কিছু হবে এটাই?
একদম ধামাকাই ধামাকা, কারণ গাড়িটা মাত্র তিন হাজার চলা,
আচ্ছা, আর ধামাকে কি আছে?
লাইফ টাইম ট্যাক্স,
সুপার, তিন হাজার দোস্ত চলা, সঙ্গে লাইফ টাইম ট্যাক্স ফ্রি, তার সাথেই অটোমেটিক।
তার সঙ্গে অটোমেটিক।
আজকে ফার্স্ট আমিও পেলাম। আশা করি যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা তাদের মানে আর বাড়িতে থাকতে পারবেন না, ভিডিও যদি আপনার কাছে গিয়ে পৌঁছায় আসবেন শিওর এটা।
হ্যাঁ, দু হাজার কুড়ির একটা সেলেরিও দেখাচ্ছি, বিএস সিক্স মডেল আছে, V X I automatic, life time tax, এখনো পর্যন্ত কোম্পানির তরফ থেকে এক লাখ পর্যন্ত ব্র্যান্ড ওয়ারেন্টিও আছে।
আছে।
তিন হাজার মাত্র চলা, প্রাইস থাকছে চার লাখ পঁয়ত্রিশ হাজার।
চার লাখ পঁয়ত্রিশ হাজার। এটা ডাউন পেমেন্ট করতে গেলে আমার ভিউয়ারদের
এটা down payment only thirty five thousand.
আর কি বলবো, কিচ্ছু বলার নেই। একেই তো বলে যে স্বপ্ন পূরণ এবারই হলো। সুইফট।
সুইফট, দু হাজার কুড়ি সুইফট ভিএক্সআই, এটাও কিন্তু বিএস ফাইভ মডেল আছে, আর এটা এক লাখ পর্যন্ত এখনো ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে। এটা মাত্র কোম্পানি ওয়ারেন্টি।
কোম্পানি নিশ্চয়ই।
আর এটা মাত্র চোদ্দ হাজার কিলোমিটার চলা।
অনলি চোদ্দ হাজার কিলোমিটার চলা দোস্ত পাবেন।
হ্যাঁ,
আজকে ভিডিও দেখছেন কি ইউজ কার না নতুন কার, আমি নিজেই তো মানে কনফিউজ হয়ে যাচ্ছি।
আর এটার প্রাইস যাচ্ছে পাঁচ লাখ কুড়ি।
পাঁচ লাখ কুড়ি।
হ্যাঁ, কিন্তু down payment only thirty five thousand.
আচ্ছা, ডাউন পেমেন্ট সেটা আপনার উপরে নির্ভর করে। তো আমাদের নেক্সট বালেনো সুপার কালার,
Next একটা বালেনো যাচ্ছে, দু হাজার আঠেরোর আলফা, একদম টপ মডেল, আঠেরো আঠাশ ট্যাক্স যাচ্ছে, চব্বিশ হাজার কিলোমিটার মাত্র চলা।
আঠারো আঠাশ টাকা, সুপার।
আর আমি যে কিলোমিটার গুলো বলছি কিন্তু একদম সার্ভিস রেকর্ড দিয়ে বলছি, মানে আসলে হ্যাঁ একদম সার্ভিস রেকর্ড সমেত দেখতে পাবেন
নাম্বার তো সব প্রতিটা গাড়ি খোলাই আছে। আর এখন কাস্টমার যারা গাড়ি কিনবে তারা আমাদের থেকে অনেক কিছু বেশি বোঝে।
<laughs> একদম। আর এটার প্রাইস থাকছে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার,
পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার,
জিরো ডাউন পেমেন্ট।
সুপার। সবে চালু শুরু আরম্ভ, দেখতে রইয়ে মারবি। আচ্ছা, আজকে একটি জিনিস, এই যে রেটগুলো আমরা বলছি আমার ভিউয়ার্সরা শুনছে, এটা কি ফিক্সড প্রাইস না ভিউয়ার্স আসলে ভালোবাসার খাতিরে কিছু একটু হুম হুম
না, যদি তোমার ভিডিও দেখে আসে আর এসে সশরীরে গাড়ি দেখতে আসে, তাহলে অন the table কিছু না কিছু কম করেই দেওয়া হবে একদম।
করেই দেওয়া, মানে নিরাশ আপনারা হবেন না।
না,
তো আসুন নেক্সট
নেক্সট দেখাচ্ছি আর্টিকা।
আর্টিকা
হুম, দেখো দু হাজার তেরোর একটা আর্টিকা আছে, এটা কিন্তু ডিজেল মডেল আছে, ভিডিআই আছে, ট্যাক্স হলো দু হাজার আঠাশ অব্দি, সত্তর হাজার কিলোমিটার চলা, প্রাইস three double nine, তিন lakh নিরানব্বই হাজার।
সত্তর three double nine. আমার দুই পাশে দুখানা আর্টিকা, মানে আমার চ্যানেলের শের।
হ্যাঁ
আপনারা অনেক খোঁজেন যে আর্টিকার ভিডিও দেখান, স্করপিও ভিডিও দেখান, তো আজকে আপনাদের কম বাজেটেরও আর্টিকা আছে, একটু বাজেট যাদের আছে তাদের জন্যও আর্টিকা আছে।
একদম। ওটা আছে দু হাজার ষোলোর আর্টিকা, ওটাও কিন্তু ডিজেল মডেল আছে, তাই ভিডিআই, আর ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে, পঁচাত্তর হাজার কিলোমিটার চলা, প্রাইস আছে ছ লাখ পঁচিশ হাজার,
আচ্ছা, এটা ছ লাখ পঁচিশ, এটা হলো তিন লাখ নিরানব্বই হাজার টাকা।
তিন লাখ নিরানব্বই। হ্যাঁ,
তো দুটোই লোন হবে, এটা সম্ভব,
দুটোই লোন হবে, কিন্তু আর্টিকার জন্য ডাউন পেমেন্ট লাগবে এক লাখ।
একটু বেশি, একটু বেশি, তাই তো?
হ্যাঁ, এক লাখ টাকা ডাউন পেমেন্ট লাগবে।
তো যারা এই ধরনের সেভেন সিটার গাড়ি কিনবে, আমার তো মনে হয় কিছু না কিছু পকেটে তারা রেখেছে যে আমি গাড়ি কিনবো, তাই তো নাকি?
হ্যাঁ সে তো অবশ্যই, একদম একদম।
নিশ্চয়ই। তো আসতে হবে আপনাদের কোথায় একবার, কার কারমিট নামটি মনে রাখবেন, নামটি কিন্তু ভুললে আপনারা আপনাদের গাড়ি স্বপ্নই ভুলে যাবেন, এটা আমার গ্যারান্টি।
এটা হলো কারমেট। হ্যাঁ একদম চলবে না।
তো নেক্সট আমাদের সুইফট না সুইফট ডিজায়ার, এটা ডিজায়ার,
দেখো ডিজায়ার, তোমার পাশেও আরেকটা ডিজায়ার আছে কিন্তু, মানে আমি দু দুটো ডিজায়ার দেখাচ্ছি, আবার দুটোই ডিজেলে দেখাচ্ছি।
দুটো সেম কালার। আচ্ছা, আর একটা জিনিস, আর্টিকা ওই দুটোই আর নেই,
হ্যাঁ না আর্টিকা আরো আছে, তবে হ্যাঁ মানে জাস্ট আসছে, পাইপলাইনে আছে।
আরো আছে? কি বলছেন?
তো আপনাদের যদি কারোর সাদা রঙের আর্টিকা দরকার থাকে, হ্যাঁ
আচ্ছা, ওবি সাদা, মানে যারা ভাড়া খাটাবে তাদের জন্য বেস্ট টু বেস্ট।
হ্যাঁ আঠেরোর আঠাশ ট্যাক্স আর্টিকা, দামটা আপনি ফোন করুন, আমি বলে দেবো। তো আপনারা আসুন, সাদা আর্টিকাও আপনার জন্য রেডি।
তবে আশা করা যায় যে দাম বেশি হবে না, এটা আপনারা মার্কেট সার্ভে করতে পারেন,
খুব বেশি হবে না, হ্যাঁ মার্কেটের তুলনায় আমাদের এখানে দাম কমই হবে,
কমই হবে এবং কন্ডিশন ভালোই হবে নিশ্চয়ই,
কন্ডিশন তো সব থেকে ভালো হবে, কারণ আমাদের এখানে সব ফার্স্ট ওনার গাড়ি আছে।
সব ফার্স্ট না।
হ্যাঁ এটা ডিটেলস হলো দু হাজার সাতাশ সতেরোর গাড়ি, সাতাশ অব্দি tax, seventy eight thousand kilometre চলা, প্রাইস আছে পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার।
আচ্ছা, এটা ডিটেলস সাতাশ টাকা, পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
হুম
স্বপ্ন পূরণ করুন, কিছু সামান্য ডাউন পেমেন্ট দিয়ে এবং ক্যাশেও নিতে পারেন।
পূরণ হবে। হ্যাঁ ডিজায়ার গুলোর জন্য ডাউন পেমেন্ট লাগবে eighty five thousand একদম।
Eighty five thousand. আচ্ছা, এটা ডিটেলস কি আছে?
আর এই ডিজায়ারটা হলো দু হাজার উনিশের গাড়ি আছে, ভিডিআই মডেল, একদম উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, এইটটি সেভেন থাউজেন্ড কিলোমিটার চলা আছে, প্রাইস আছে ছ লাখ পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ।
এটা উনিশের, আচ্ছা, ছ লাখ পঁয়ত্রিশ না পঁয়তাল্লিশ? ছ লাখ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ কিন্তু বললো না।
হ্যাঁ না।
আচ্ছা, নেক্সট
নেক্সট একটা সিয়াজ দেখাচ্ছি, দেখো সিয়াজ, এটাও কিন্তু দু হাজার উনিশের সিয়াজ আছে, আলফা মডেল, মানে একদম টপ মডেল বুঝতে পারছো, উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, ষাট হাজার কিলোমিটার চলা
সিয়াজ। আচ্ছা, ষাট হাজার কিলোমিটার চলা, ওবি সার্ভিস রেকর্ডের সাথেই।
চলা একদম। আর এটা
আশি সাতাত্তর নাম্বারটা খুবই দারুণ নাম্বার,
হুম আর এটার প্রাইস আছে পাঁচ লাখ নিরানব্বই হাজার।
পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায়।
আর এটাতে এক টাকাও ডাউন পেমেন্ট দিতে হবে না।
এটাতে এক টাকা দোস্ত ডাউন পেমেন্ট লাগবে না, অনলি গাড়ি নিয়ে যান আপনারা নিশ্চয়ই।
হ্যাঁ গাড়ি পেয়ে যাবেন, ডকুমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান।
তো নেক্সট
নেক্সট দেখো একটা পোলো দেখাচ্ছি, দু হাজার পনেরোর পোলো হাইলাইন, এটা কিন্তু একদম টপ মডেল আছে, পঁচিশ অব্দি ট্যাক্স আছে, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার মাত্র চলা, প্রাইস আছে তিন লাখ পঁয়ত্রিশ।
পোলো চলা কত? অনলি তিন লাখ পঁয়ত্রিশ, মানে
হ্যাঁ আর জিরো ডাউন পেমেন্ট, মানে তিন লাখ পঁয়ত্রিশ দিতেও হবে না, তিন লাখ পঁয়ত্রিশ মাসে মাসে শোধ করো, এসে গাড়ি নিয়ে যাও।
জিরো ডাউন, জিরো ডাউন দিতে হবে মাসে মাসে নিশ্চয়ই। তো হিন্দিতে একটাই কথা বলে, আও আও লেলো, এই সেই পোলো। কালারটা সত্যি দারুণ কালার, মানে এই ধরনের কালার আমি তো বলবো একশো মানুষের ভিতরে সত্তর থেকে পঁচাত্তর মানুষের পছন্দ বেশি হয়।
হুম হুম হ্যাঁ আর এখনো কিন্তু গাড়ি পালিশ হয়নি, মানে যখন গাড়ি ডেলিভারি দেওয়া হবে তখন আর গাড়িটা তুমি চিনতে পারবে না, পুরো মনে হবে শোরুম থেকে বেরিয়েছে, একদম নতুনের ফিল আসবেই।
আচ্ছা আচ্ছা, মানে নতুনের ফিল আসবেই।
চলো নতুনের ফিল আসার মতো আরেকটা গাড়ি তোমাদের দেখাই।
আচ্ছা, তিন তিনখানা ফিল নয়, নতুনই, অনলি নামে পুরনো।
হ্যাঁ, কারণ এর এখনো সিটের পলিথিন কভারটাও ছেঁড়া হয়নি, দেখতেই পাচ্ছ।
আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে যে সিটের পলিথিন মানে জরি পেপার এখন অব্দি সেই কত সালের বলেন দিদি?
তেইশের গাড়ি আছে,
তাহলে সবে তো চব্বিশ।
তেইশের গাড়ি, বিএস সিক্স মডেল আছে, আস্তা অপশনাল with sunroof with six airbags.
আচ্ছা, with sunroof, six airbag with sunroof, মানে আপনার বাড়িতে একটি বাচ্চা থাকলে যখন আপনি চালাচ্ছেন, বাচ্চা বাচ্চাটা যখন মানে দাঁড়িয়ে যাচ্ছে, সারা রাস্তার লোক তো দেখবেই দেখবে।
হ্যাঁ একদম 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 হিন্দি সিনেমার ফিল আসবে।
<laughs> Super I twenty
I twenty দু হাজার আঠাশ অব্দি ট্যাক্স আছে, সাড়ে আট হাজার মাত্র চলা গাড়িটা, আর এটার প্রাইস থাকছে আট লাখ পঁচাত্তর হাজার।
সুপার, আট লাখ পঁচাত্তর হাজার এবং zero down payment, zero down payment, zero down payment বলার আর দরকার নেই।
হ্যাঁ, আর এবার কিন্তু zero down payment. হ্যাঁ, zero down payment. হ্যাঁ,
বাদ বাকি আরো কিছু ডিটেলস যদি আপনারা এই গাড়িগুলোর ব্যাপারে নিতে চান, স্ক্রিনের নাম্বার দিয়েছি, কল করুন। কলের কোনো সময়
কলের কোনো সময় নেই, অফিস খোলা সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি। আপনাদের ভিজিটিং টাইমটা তার মধ্যেই রাখবেন, কারণ আমাদের দেখতে পাচ্ছেন ওপেন মাঠে গাড়ি রয়েছে, তো ডে লাইট অফ হয়ে গেলে তো আমরা আর গাড়ি দেখাতে পারবো না।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, মানে সন্ধ্যের পরে মানে অতটা ভালোভাবে দেখতে পাবেন না।
হ্যাঁ একদম।
আচ্ছা, নেক্সট কালারও কিন্তু আলাদা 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 আছে সব, অপশন তো নিশ্চয়ই
নেক্সট, হ্যাঁ অপশন তো দিচ্ছি, কারমেট তো অপশন দেবেই। এটা দেখাচ্ছি দু হাজার বাইশের একটা I twenty, যেটা sports model, B S six model আছে। এটা দু হাজার সাতাশ অব্দি ট্যাক্স আছে। এটাও কিন্তু এখনো ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে, যেমন এইটা, এটাও ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে, এটাও ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে, ওটাও ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে আছে।
আছে। আচ্ছা, ওটাও এটা এটাও ব্র্যান্ড, মানে কোম্পানির ওয়ারেন্টি, আপনারা গাড়ি কিনছেন ইউজ, কিন্তু কোম্পানির ওয়ারেন্টি পেয়ে যাবেন।
একদম এক লাখ পর্যন্ত পেয়ে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপার,
আর এটা কিন্তু চব্বিশ হাজার মাত্র চলা, প্রাইস আছে সাত লাখ দশ হাজার।
সাত লাখ দশ হাজার
একদম সাত লাখ দশ হাজার। আর জিরো ডাউন পেমেন্ট তুমি তো বলেই দিলে।
নিশ্চয়। ও তো হ্যাঁ, ও তো আমি বলেই দিলাম। তো নেক্সট আমাদের
নেক্সট আরেকটা দু হাজার বাইশের ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে থাকা I twenty, এটাও কিন্তু স্পোর্টস মডেল আছে, সাতাশ অব্দি ট্যাক্স আছে, এটাও সাড়ে আট হাজার মাত্র চলা আছে। আর এটার প্রাইস যাচ্ছে সাত লাখ টাকা, সাত লাখ টাকা একদম জিরো ডাউন পেমেন্টে।
সাত লাখ টাকা, এটাও কিন্তু জিরো ডাউন পেমেন্ট।
এবার আসছি নমিনাল কিছু ডাউন পেমেন্ট, মানে যেটা মানুষের ঘরে থেকেই থাকে, দেওয়াটা কোনো ব্যাপার নয়, সেটা হলো মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, মানে বাইক কিনতে গেলেও এখন ডাউন পেমেন্ট পঁচিশ হাজার আসে না।
পঁচিশ হাজারে হবে না এখন, হ্যাঁ মিনিমাম তিরিশ চলেই আসে বাইকের ক্ষেত্রে, কিন্তু হ্যাঁ কিন্তু আপনি পঁচিশ হাজারে ফোর হুইলার তো পেয়েই যাবেন চোখ বন্ধ করে কার মেটে।
আমি একটা বাইক কিনলাম তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট কারমিটে। সেটার নামটি আপনারা মনে রাখবেন, কোথায়? কারমিট, ওবি কলকাতা।
হ্যাঁ এটা দু হাজার কুড়ির একটা বিএস সিক্স মডেলে I twenty, যেটা কিনা এলিট স্পোর্টস মডেল, পঁচিশ অব্দি ট্যাক্স আছে, চল্লিশ হাজার কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার।
ওকে, পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নিশ্চয়ই।
হ্যাঁ, এবারে একটা দেখাচ্ছি দু হাজার আঠেরোর I twenty elite sports মডেলের গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স আছে, চল্লিশ হাজার কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে চার লাখ পঁয়ষট্টি হাজার।
আঠাশ অব্দি ট্যাক্স, চার লাখ পঁয়ষট্টি। মানে স্টক তো আজকে হিউজ, দাম কিন্তু প্রতিটা গাড়ি আলাদা, মডেলও আলাদা।
হ্যাঁ, মডেলও আলাদা
আপনাদের ডিমান্ড যেমন আপনারা তেমন গাড়ি পাবেন।
একদম।
তারই নাম কারমিট। নামটি ভুলবেন না, আমি বারবার বলছি, নামটি ভুললে একটি জিনিস আপনারা মিস করবেন, সেটা হলো আপনাদের যে গাড়ি কেনার একটি স্বপ্ন বুকে ধরে আছেন সেটাই মিস হয়ে গেল। একটু কম বাজেটের গাড়ি আমরা দেখাই।
চলো, কম বাজেটের গাড়ি যখন তুমি বললে, এইটা দেখো দু হাজার বারোর আছে I twenty Asta optional model with sunroof.
এটাই ওই সানরুফ, বারোর গাড়ি দোস্ত সানরুফ।
হ্যাঁ, দু হাজার বারোর গাড়ি, কিন্তু কোম্পানি ফিটেড সানরুফ আছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা ফিটিংস নয় এটা।
হ্যাঁ, না, আর এটা কিন্তু লাইফ টাইম ট্যাক্স পেড গাড়ি, life Time tax.
আচ্ছা, আবার সঙ্গে life time tax.
আর এই লাইফ টাইম ট্যাক্সের কিন্তু কোনো ডেট মেনশন নেই, ঠিক আছে?
ওকে, না,
আর এটা কিন্তু ষাট হাজার মাত্র চলা, প্রাইস আছে দু লাখ নিরানব্বই হাজার,
দু লাখ নিরানব্বই হাজার টাকায় বারোর গাড়ি with sunroof with life time tax.
sunroof.
তো এক মানে অপশন তো ভরপুর পাচ্ছেন, এবং গাড়িটা তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আরো প্র্যাকটিক্যাল মানে দেখতে গেলে প্র্যাকটিক্যাল আপনাদের আসতে হবে।
হ্যাঁ, আর এই গাড়িটা কিন্তু ক্ষেত্রে যেহেতু এটা দু হাজার বারোর গাড়ি, এক লাখ টাকা ডাউন পেমেন্ট আছে।
এটা ক্যাশে নিয়ে যান দোস্ত, এই অল্প পয়সার গাড়ি আর লোন করবেন না। প্রথম থাকছে Honda City উইথ সানরুফ।
Honda City থাকছে দেখো উইথ সানরুফ। আর যাদের সানরুফ লাগবে না তাদের জন্য কিন্তু আমি অপশন রেখেছি, অর্থাৎ সবার জন্য অপশন থাকছে।
আচ্ছা, তাদের আচ্ছা,
ফার্স্ট বলছি দু হাজার পনেরোর Honda City C V T automatic with sunroof V X model, দু হাজার পঁচিশ অব্দি ট্যাক্স আছে, চল্লিশ হাজার কিলোমিটার মাত্র চলা, প্রাইস যাচ্ছে চার লাখ উনপঞ্চাশ হাজার।
হুম, क्या बात है, চল্লিশ হাজার মাত্র চলা, পনেরোর গাড়ি।
হ্যাঁ, চলা
একটু ভাবেন, ভাবনার উপরেই কিন্তু সর্বকিছু।
একদম একদম।
তো গাড়ি নিচ্ছেন, এত সুন্দর যে অনার ছিল মেনটেন করে রেখেছে, এবার যাবে আপনার বাড়ি।
হ্যাঁ,
তো এটা zero down payment.
Zero down payment.
Okay,
আর আরেকটা কথা মাঝখানে বলে রাখি, যেরকম মেনটেন এখানে আছে, আপনিও যদি এরকম গাড়িটা মেনটেন করেন, আপনার কাছ থেকেও কিন্তু আবার গাড়িটা আমি ফেরত নিয়ে নেবো।
বলেন। আচ্ছা, আবার ফেরত নিয়ে নেবে, আবার আবার অন্য গাড়ি আপনি নিতে পারেন।
হ্যাঁ, ফেরত নিয়ে আবার নতুন গাড়ি দেবো একদম। আচ্ছা, এবার আসি দু হাজার সতেরোর একটা হন্ডা সিটি।
ওকে,
আর হন্ডা সিটি কিন্তু তিনটেই পেট্রোল ভার্সনে আছে, তিনটেই পেট্রোল ভার্সনে।
তিনটে পেট্রোল ভার্সন,
এটা সতেরো Honda City C S V model আছে, এটা সাতাশ অব্দি ট্যাক্স আছে, ষাট হাজার মাত্র কিলোমিটার চলা একদম।
ওবি সার্ভিস রেকর্ডের সাথেই আছে।
আর এটার প্রাইস যাচ্ছে চার লাখ পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, হ্যাঁ, zero down পেমেন্টে একদম।
অনলি চার লাখ পঁচাত্তর হাজার, এবং এটাও zero down payment, বলার কোনো দরকার নেই।
এবার দেখাচ্ছি একটা উনিশের হন্ডা সিটি, যেটা ভিএমটি মডেল আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, ফর্টি থ্রি থাউজেন্ড কিলোমিটার চলা মাত্র।
Only forty three thousand kilometre চলা, খুবই অ্যালয় হুইলের সাথেই।
হ্যাঁ, মানে তুমি ভাবো কিলোমিটার গুলো কত কম। হ্যাঁ, আর এটার প্রাইস যাচ্ছে পাঁচ লাখ নিরানব্বই হাজার,
পাঁচ লাখ নিরানব্বই হাজার, সঙ্গে zero
নিরানব্বই হাজার, zero down payment
no পয়সা লাগবে না পয়সা।
লাগবে না।
তিনটেই কিন্তু কালার আলাদা আলাদা আছে, যার যেটা ইচ্ছা।
আর জিরো ডাউন পেমেন্ট একদম তিনটে কালারই আলাদা, ওটা সিলভার, এটা মিল্কি হোয়াইট, এটা বার্গান্ডি কালার।
নিশ্চয়ই। এরপরে
জিরো ডাউন পেমেন্টের যদি আরেকটা ফেমাস গাড়ি দেখতে চাও, চলে এসো আমার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি বোলেরো নিও।
হ্যাঁ আচ্ছা, নিও
একদম Bolero Neo N ten model আছে, ডিজেল ভার্সন, মানে একদম টপ মডেলের গাড়ি আছে, সাতাশ অব্দি ট্যাক্স আছে, বাইশের গাড়ি আছে, ষাট হাজার কিলোমিটার মাত্র চলা, অনলি ষাট হাজার কিলোমিটার চলা।
নতুন গাড়ি, অনলি ষাট হাজার কিলোমিটার,
এটা কিন্তু হ্যাঁ সেভেন সিটার, আর উপরে দেখছো কেরিয়ার ফিটেড আছে আবার।
নতুন গাড়িতে
আর এটার প্রাইস পড়ছে আট লাখ নব্বই হাজার।
আট লাখ নব্বই হাজার,
আর যেমন কথা তেমন কাজ, zero down payment, ঠিক আছে।
zero down payment. তো নেক্সট আমাদের থাকছে দু দুখানা স্করপিও, মানে
দু দুখানা স্করপিও, আবার দুখানাই দু হাজার একুশের গাড়ি, দুটোই একুশের গাড়ি।
দুটোই একুশের গাড়ি। মানে স্করপিও আমার ভিডিও কিন্তু প্রচুর ডিমান্ড, আর্টিকা স্করপিও মানে সেভেন সিটার,
আচ্ছা, তাহলে তো আজকের ভিডিওটা তাদের জন্য হিট হতে চলেছে, কারণ আমি আর্টিকাও দুটো দেখিয়েছি, আবার স্করপিও দুটো দেখালাম।
খুবই দারুণ হতে চলেছে। আচ্ছা নিশ্চয়ই, আর্টিকা মোট চারটে থাকছে, আবার হোয়াইট কালার আসছে নিশ্চয়ই।
একদম, হ্যাঁ, আরো হোয়াইট আছে একদম।
তো একটু ডিটেলস তো জানা দরকার, আমার ভিউয়ার্সদের দেওয়া দরকার।
দেখো এবারে দেখাচ্ছি ডিটেলসটা। হ্যাঁ, এই স্করপিওটা দু হাজার একুশের S eleven model, seven seater, উনত্রিশ অব্দি ট্যাক্স।
বলেন উনত্রিশ সাল অবধি, কত সালের গাড়ি বললেন?
হ্যাঁ, একুশের গাড়ি,
উনত্রিশ ট্যাক্স কি করে হয় একটু মানে কনফিউজ হয়ে যাচ্ছে।
কারণ এটা স্টেট ট্রান্সফার হয়েছে, মানে অন্য স্টেট থেকে এই স্টেটে ট্রান্সফার হয়ে এসেছে, তার জন্য এর ট্যাক্সটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ট্যাক্সটা আপনি বেশি পাচ্ছেন একদম।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
আর এটা মাত্র উনষাট হাজার কিলো উনসত্তর হাজার কিলোমিটার চলা, প্রাইস আছে তেরো লাখ ষাট হাজার, ষাট হাজার।
তেরো লাখ ষাট হাজার। তো আসুন একটি কথা, মানে লোন করবেন তার জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা কল করে জানতে পারেন যে আপনাদের সিবিল অনুসারে আপনি কি করেন, তার উপরেই কত টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন বলে দেওয়া হবে।
হ্যাঁ, আমি এখনই বলে দিচ্ছি অন ভিডিও, স্করপিওর জন্য কিন্তু দু লাখ টাকা ডাউন পেমেন্ট লাগছে, মিনিমাম দু লাখ টাকা ডাউন পেমেন্ট লাগছে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম দু লাখ। আচ্ছা নিশ্চয়ই।
আচ্ছা, এই স্করপিওটার ডিটেলস বলি, এটা এস ফাইভ আছে, এটা আবার নাইন সিটার আছে, এস ফাইভ এ নাইন সিটার।
হুম, এস ফাইভ, এস ফাইভ এ নাইন সিটার খুবই কম পাওয়া যায়,
হ্যাঁ, ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে, ষাট হাজার কিলোমিটার মাত্র চলা, এটার প্রাইস আছে বারো লাখ পঁয়ষট্টি হাজার।
বারো লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, কিছু না কিছু তো নেগোসিয়েশন হবেই, তোমার ভিডিও দেখে আসবে আর আবার নেগোশিয়েট করবো না, এটা হতে পারে?
অন the table কিছু না কিছু তো হবেই নিশ্চয়। আর তো আমার ভিডিও যারা দেখবে না তারা তো জানবেই না যে আমি কি করছি।
হ্যাঁ একদম।
চলো এবার ইনোভা নিয়ে চলে এসেছি, তিন তিনটে ইনোভা।
ইনোভা এক দুই তিন, তিন দুটো কিন্তু একই কালার আছে, একটা অন্য কালার আছে,
হ্যাঁ একদম, আর ওটা সিলভার কালার আছে। আর ইনোভার ক্ষেত্রেও কিন্তু স্করপিওর মতো দু লাখ টাকা ডাউন পেমেন্ট লাগছে।
করতে হবে নিশ্চয়ই।
হ্যাঁ, এবার ফার্স্ট ইনোভা বলি, যেটা কিনা তিনটে ইনোভাই ডিজেল মডেলে আছে, তিনটেই ডিজেলে আছে।
তিনটি ডিজেল, সুপার মাইলেজ কিং,
আর এটা ফার্স্ট দিয়ে শুরু করি, দু হাজার উনিশের ইনোভা ক্রিস্টা ভি মডেল আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স, এক লাখ এগারো হাজার কিলোমিটার ড্রিভেন আছে, এইট সিটার আছে।
হুম পাঁচ বছর, ওকে, ওবে এই সিটার
হ্যাঁ একদম পনেরো লাখ পঁয়ষট্টি হাজার প্রাইস, পঁয়ষট্টি হাজার প্রাইস, উনিশের, দু হাজার উনিশের কারেন্ট গাড়ি।
পনেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা ইনোভা প্রাইস। কত সালের? দু হাজার উনিশের, মানে কারেন্ট গাড়ি, তাই তো নাকি?
আর তুমি দেখতে পাচ্ছ যে একদম আমি সার্ভিস রেকর্ড দিয়ে বলছি এক লাখ এগারো হাজার চলা,
চলা। আপনারাও যারা নেবেন তারা নাম্বার তো খোলাই আছে, দেখতেই পাচ্ছেন।
একদম জিরো ডাউন পেমেন্ট আরো আছে, পাশের যে গাড়িগুলো আছে এগুলো সব আমি জিরো ডাউন পেমেন্টে দেবো, কথা দিলাম একদম ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য
কিনছেন, এটা তো একটু আছে, কথা দিলাম অনলি কাদের জন্য? চাইবো যে হ্যাঁ চাইবো যে স্বপ্ন কারোর সত্যি হবে হবে।
সত্যি হোক, একদম হবে।
সুপার।
চলো এই ইনোভা ক্রিস্টাটা নিয়ে এসেছি দু হাজার সতেরোর ভি মডেল, এটাও কিন্তু এইট সিটার আছে, সাতাশ অব্দি ট্যাক্স আছে, এটার প্রাইস আছে চোদ্দ লাখ পঁয়ষট্টি হাজার।
চোদ্দ লাখ পঁয়ষট্টি হাজার, এটাকে দু লাখ টাকা, দু টাকা ডাউন পেমেন্ট দিন আর গাড়ি নিয়ে যান।
হ্যাঁ গাড়িটা নিয়ে যান। এবার আসছি দু হাজার ষোলোর একটা ইনোভা ক্রিস্টা, যেটা কিনা জি মডেল রয়েছে, আর এটা ট্যাক্স ষোলোর ট্যাক্স মানে ছাব্বিশ, না life time tax,
ছাব্বিশ, ষোলো ছাব্বিশ, ষোলোর ছাব্বিশ ট্যাক্স নয় দোস্ত, ষোলোর জিরো ট্যাক্স, ষোলো জিরো ট্যাক্স।
life time tax paid পাবে। <laughs> চলো
মানে গাড়ি একবার কিনবেন আর ট্যাক্সের চিন্তা ভাবনা মাথার থেকে সরিয়ে দেন, অনলি সেভ কাটুন আর চলুন।
আর সারা জীবনের জন্য দূর করে রাখুন। হ্যাঁ আচ্ছা, এটা চলা রয়েছে এক লাখ চল্লিশ হাজার কিলোমিটার, চল্লিশ হাজার কিলোমিটার এটা ড্রিভেন রয়েছে, এটা সেভেন সিটার রয়েছে, আর এটার প্রাইস আছে বারো লাখ আশি হাজার।
এক লাখ চল্লিশ হাজার কিলোমিটার, বারো লাখ আশি হাজার।
একদম, এটাতেও দু টাকা দিতে হবে, দু টাকা দিতে হবে।
এটা কি দু টাকা দিতে হবে? ওটাতেও দু টাকা দিতে হবে, ওটাতেও দু টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
অনলি দু টাকা যদি থাকে নিতে পারেন। তো নেক্সট আমাদের
নেক্সট একটা ভেনু দেখাচ্ছি, যেটা কিনা দু হাজার বাইশের এস প্লাস মডেল, সাতাশ অব্দি ট্যাক্স, মানে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন। আর এটা কিন্তু দু হাজার বাইশের গাড়ি যেহেতু এক লাখ পর্যন্ত এখনো কোম্পানি ওয়ারেন্টি রয়েছে,
নিশ্চয়ই কোম্পানির ওয়ারেন্টি, মানে যে কাস্টমার কিনবে কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে নিশ্চয়ই এক লাখ অব্দি।
পেয়ে যাবে একদম এক লাখ পর্যন্ত। হুম, আর এটা চল্লিশ হাজার কিলোমিটার মাত্র চলা, এটার অনেক যাবে গাড়িটা।
এখন অনেক, মানে আপনি মানে চালিয়েই যাবেন চালিয়েই যাবেন এখন।
আর এটা পেট্রোল ভার্সন গাড়ি আছে, আর এটার প্রাইস পড়ছে ছ লাখ নিরানব্বই হাজার।
ছ লাখ নিরানব্বই হাজার আর জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ, আর জিরো ডাউন পেমেন্ট
এবং নেক্সট হোয়াইট, এটা কত সালের?
একদম। দু হাজার বাইশের ক্রেটা, বাইশের ক্রেটা দেখো আরো পরপর দুটো ক্রেটাও আছে, সেগুলো আমি দেখাচ্ছি।
এটা বাইশের কে এটা? হ্যাঁ
ফার্স্ট এটা দিয়ে শুরু করি, বাইশের ক্রেটা, কারণ যেহেতু এটা এখনো কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে।
আছে নিশ্চয়ই।
এটা একদম, এটা এস এক্স S X model, okay, B S six আছে, প্যানোরামিক সানরুফ আছে, মাত্র কুড়ি হাজার চলা, একদম ফুল সাত, দাঁড়িয়ে যেতে পারবে।
okay ওকে, মানে ফুল ছাদ, ফুল ছাদ, চার থেকে পাঁচ জনা দাঁড়িয়ে যেতে পারবে।
আর মাত্র কুড়ি হাজার চলা, একদম অনলি কুড়ি হাজার চলা,
অনলি কুড়ি হাজার চলা। চলেন, আমি বিশ্বাস করলাম না, আপনারাও বিশ্বাস করলেন না, এটা সার্চ করে দেখে নেন।
একদম। আর এটার প্রাইস যাচ্ছে বারো লাখ পঁয়ত্রিশ হাজার।
বারো লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, আর যেরকম বলেছি আমি জিরো ডাউন পেমেন্ট।
জবান দিলাম, কথা দিলাম, তাই তো?
হ্যাঁ, ক্রেটা সবকটাই জিরো ডাউন পেমেন্টে পাবে, একদম সব ক্রেটা জিরো ডাউন পেমেন্ট।
সব কর্তা কটাই এই নিশ্চয়ই।
আচ্ছা, এটা হচ্ছে দু হাজার আঠেরোর একটা petrol version Creta S X plus, এটা আবার ডুয়েল টোন আছে দেখতে পাচ্ছ।
ডুয়েল টোন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে
আর হ্যাঁ, তার সাথে এটা আবার আসছে life time tax paid Creta.
Life time tax paid কে এটা আজকে ফার্স্ট পেলাম আমি, আজকে ফার্স্ট পেলাম।
হ্যাঁ, <laughs> আর এটার মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চলা, on service record, price আছে আট লাখ টাকা।
মানে super on service record, অনলি আট লাখ টাকা নিশ্চয়ই, এবং জিরো ডাউন পেমেন্ট আছেই আছে।
হ্যাঁ, আর জিরো ডাউন পেমেন্ট তো আছেই তার সাথে। এবার পেট্রোল ক্রেটা অনেক দেখিয়ে দিয়েছি, এবার একটা ডিজেল ক্রেটা দেখাই।
হ্যাঁ, ডিজেল আসি। হয়তো আমার ভিউয়ার্সরা অনেকে প্রশ্ন করতে পারে যে পেট্রোল তো অনেক দেখালেন, তো ডিজেল নেই, আমার একটু মাইলেজ বেশি দরকার, তাদের জন্য অপশান আছে,
হ্যাঁ একদম, তাদের জন্য অপশন আছে দু হাজার ষোলোর Creta S X optional with six air bags.
optional six air bag, ওকে,
হ্যাঁ, ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে, sixty seven thousand kilometre driven আছে।
only driven আছে,
হ্যাঁ, প্রাইস যাচ্ছে অনলি সাড়ে ছ লাখ, সাড়ে ছ লাখ, ছ লাখ, <laughs> ছ লাখ পঞ্চাশ হাজার টাকা দিন, জিরো ডাউন পেমেন্টে গাড়িটা নিয়ে যান।
অনলি সাড়ে ছ লাখ, ছ লাখ পঞ্চাশ, সাড়ে ছ লাখ দিতে হবে না, ছ লাখ পঞ্চাশ হাজার টাকা দিন এবং জিরো ডাউন পেমেন্ট। তো নেক্সট ব্রেজা, red and black,
ব্রেজা, একদম red and black dual টোনে আছে, দু হাজার বাইশের ব্রেজা আছে।
ওকে,
বাইশের যেহেতু এখনো পর্যন্ত ওয়ারেন্টির মধ্যে রয়েছে,
বাইশের ব্রেজা, কোম্পানি ওয়ারেন্টি আছে, কোম্পানি কিন্তু গ্যারান্টি দেয় না, কোম্পানি ওয়ারেন্টি দেয় নিশ্চয়।
ওয়ারেন্টি দেয়, একদম একদম। ভিএক্সআই মডেল আছে, সাড়ে ছ হাজার মাত্র চলা, একদম সাড়ে ছ হাজার চলা।
অনলি সাড়ে ছ হাজার চলা, মানে ভাবেন আপনারা যে নতুন গাড়ির ভিডিও দেখছেন,
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
তাই না? নিশ্চয়ই,
এটার সঙ্গে আবার এটা lithium battery with hybrid engine, এটাও আমি বলে দিলাম, কারণ না হলে প্রাইসটা শুনলে সবাই হয়তো অবাক হয়ে যাবে যে এত প্রাইস কেন, কারণ এটা হাইব্রিড ইঞ্জিন আছে উইথ লিথিয়াম ব্যাটারি দিয়ে।
আচ্ছা নিশ্চয়ই। এত কেন প্রাইস?
আর এটার প্রাইস যাচ্ছে আট লাখ আশি হাজার, আশি হাজার with zero down payment,
আট লাখ আশি হাজার with zero down payment, দিতেই হবে না নিশ্চয়ই।
একদম কিচ্ছু দিতে হবে না। আপনারা কাগজ নিয়ে আসুন, মানে আপনারা ডকুমেন্ট নিয়ে আসুন, আর লোন স্যাংশন করে গাড়ি নিয়ে যান।
অনেক কটা কোম্পানির গাড়ি আমরা দেখালাম, আমাদের এবং আপনাদের কাছে বাদ কেন যাবে টাটা, যার সবাই চেনে তাই তার জিনিস কেনে, সূচ থেকে নিয়ে লবণ অবধি যার পাওয়া যায় তারই নাম টাটা, লোগোই কাপি,
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ একদম টাটা। আর কারমেটে টাটা থাকবে না, এটা তো হতে পারে না।
হতেই পারে না।
টাটার আমি একটা নেক্সন দেখাচ্ছি, আর একটা আমি অন ক্যামেরা বলে দিচ্ছি, আপনারা যখন আসবেন তখনই দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেবো।
ফার্স্ট এটা বলি, টাটা নেক্সন দু হাজার আঠেরোর x set plus model, আঠাশ অব্দি ট্যাক্স, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, প্রাইস আসছে ছ লাখ পঁচিশ হাজার।
okay ওকে, অনলি ছ লাখ পঁচিশ হাজার,
হ্যাঁ, আর টাটাও কিন্তু জিরো থেকে বাদ নেই, না টাটাও জিরো একদম।
বাদ নেই, টাটাও দিচ্ছে জিরো ডাউন পেমেন্ট নিশ্চয়।
আর আরেকটা টাটা নেক্সন আছে যেটা কিনা অরেঞ্জ কালারের হবে, দু হাজার কুড়ির, ওটাও এক্সজেড প্লাস মডেল থাকবে, সত্তর হাজার কিলোমিটার চলা, ওটার দাম থাকবে সাড়ে ছ লাখ টাকা আর জিরো ডাউন পেমেন্টে একদম।
আচ্ছা, সেটাও জিরো ডাউন পেমেন্ট। আচ্ছা, এটার আর একটা জিনিস আপনার স্পেশাল নেবেন, নাম্বারটা নিয়ে যান, সত্তর পঞ্চাশ, এগুলো কিন্তু এমনি আসে নয়, এগুলোর জন্য কিছু খরচ করতে হয়
হ্যাঁ একদম, এগুলোর জন্য কিন্তু খরচ করতে হয়, সত্যি এই নাম্বারগুলোর জন্য খরচ করতে হয়
নিশ্চয়ই। তো কিনবেন একবার গাড়ি আর মনে থাকবে সারা জীবন।
একদম।
তো আজকে আমরা অনেক কটা গাড়ি আমার ভিউয়ার্সদের দেখালাম,
আমি যেমন বলেছি থার্টি ফাইভ আপ, গুনে দেখে নাও, থার্টি ফাইভ আপই একদম আমি দিয়ে দিয়েছি গাড়ির কালেকশন।
নিশ্চয়ই
আশা করি তোমাদের আর কিছু বলার নেই, যা বলার আছে ফোন করো, ফোনে বলো, না হলে সরাসরি শোরুমে চলে এসো, এসে বলো।
বলার নেই, ফোন এসে বলো। আচ্ছা, গাড়ি ফোনে দেখে ভিডিও দেখে ভালো লাগলে, আমার ভিডিও দেখে আমার রেকর্ড আছে, শোরুম মালিকরা বলে এরকম, শোরুমের ওনাররা, যে তোমার ভিডিও দেখে প্রচুর গাড়ি বুক করে,
হুম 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 বুকিং এরও সিস্টেম আছে একদম।
আছে
তোমার এক্ষুনি যে গাড়িটা পছন্দ হচ্ছে তুমি জাস্ট তার একটা স্ক্রিনশট নাও, আমাকে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, মাত্র পাঁচ হাজার টাকা, যেটা কোনো ব্যাপার নয়।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা দিয়ে গাড়িটা বুকিং করো, দু তিন দিনের মধ্যে আসো, গাড়িটা দেখো, মেকানিক নিয়ে আসো, পারলে টেস্ট ড্রাইভ নাও, যা খুশি করো। যদি গাড়ি পছন্দ না হয় আমি বলছি টাকা ফেরত দিয়ে দেবো, একদম টাকা ফেরত দেবো।
এটাই সব থেকে বড় জিনিস এটাই। আর এইগুলোই কিন্তু আমি
আর যদি তুমি ধরো স্করপিও দেখতে এসে তোমার পছন্দ হলো ইনোভা, তাতেও কোনো প্রবলেম নেই, আমি ট্রান্সফার করে দেবো একদম।
হুম নিতে পারো, ট্রান্সফার করে যাবে টাকাটা নিশ্চয়ই।